কবিতাঃ শৈশবের সেই দিনগুলো। কবিঃ বিরাজ রায়। আজও ভেসে ওঠে ফেলে আসা জীবনের ইতিকথা। স্মৃতিগুলো সব সুড়সুড়ি দেয় ব্যথাতুর মনের ক্ষুধিত সেই গৌরব মাখা শৈশবের ইতিহাসের পাতায়। ঘুম ভাঙত দোয়েল, কোয়েল, গাংশালিকের সুমধুর গানে। পূব আকাশে আবিরে রাঙা রবি, মাঝির ভাটিয়ালির সুরে পরাণ যেত ভরে। তালপাতার স্লেটে গাছতলায় নিয়েছিলাম হাতে খড়ি, কঞ্চির কলম, মাটির দোয়াত, পুইয়ের কালিতে পণ্ডিতের হাত ধরি। তারপর কাদামাখা আঁকামাকা মেঠো পথে হাফ প্যান্টে বই খাতা পেন্সিল নিয়ে গিয়েছিলাম স্কুলে। রৌদ্র, শীত, বৃষ্টি যতই পড়ুক গা বেয়ে, সেই স্বপ্নমাখা রঙিন রূপকথা আজও ভাসে মনে অবিরত। মাটির পিদিমে আলো জ্বেলে রাতে পড়তে বসা, দিদির কঠোর শাসনে অধ্যায়ন ঠাসা। পড়তে পড়তে বইয়ে মাথা রেখে ঘুমিয়ে পড়েছি কতবার। তখন মা এসে ডাক দিয়ে বলতো, "খোকন মানিক আমার, আয় রে সোনা, খেয়ে নে দুটো।" মায়ের মমতা আধা অধুরি, আজীবন রাখব ঝুলি ভরি। ফেলে আসা সেই দিনের স্মৃতি আজও টেনে নিয়ে যায় সুদূর সেই জন্মভূমির পানে। সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরা আমার সোনার গায়। দুপুরে ধেনু নিয়ে নদীর পাড়ে দে গরুর গা ধুয়ে ঝাঁপ দিতাম অকাতরে। সারাদিনের ক্লান্তির শেষে বিকেলে ফুটবল নিয়ে স্কুল মাঠে হারিয়ে যেতাম জীবনের কোলাহলে। গোল্লাছুট, কানামাছি, ভলিবল, লস্কি খেলা চলত অবিরল। খেলার শেষে পুবের মাঠে নদীর পাড়ে ছোলা মটর কলাই পুড়িয়ে হট্টগোল জমত বেশ। সবাইয়ের ঠোঁট কালো, মুখে হাসি সমাবেশ। অমানিশার বৃষ্টি ভেজা কালো নিশি, কারোর পুকুরের মাছ, কারোর খাঁচার হাঁস, ফিস্ট হতো সারা রাত বসে। ভাদ্র মাসে নষ্ট চাঁদের রাতে লাউয়ের অর্ধেক কাটা, ঢেকির স্বর্গে ওঠা, বৌদিমণির রসিকতা, সব ছিল কৃষ্টি সভ্যতার ধারাবাহিকতা। শুনেছি, গাসির রাত জেগে আশ্বিন গেল, কার্তিক এলো, এই তো ধান গর্ভ পেল, ধান রে তুই শ্বাস খা। আবার মশা মশা কান কলসা, মশার কানে বাঁধলাম দড়ি, মশা তুই যা পেঁচির মার বাড়ি, ওর মায়রে কুলে কুলে খা। বালুকা বেলায় প্রেমের লুকোচুরি খেলায় জীবনের স্বপ্নমাখা রঙিন সেই দিনগুলো আজও মনকে দোলায়। সাঁঝবেলায় শুনতাম, হেছড়া মেয়েরে তোর প্যাঁচড়া চুল, তোর খোপায় বেঁধে দেব লাল ঝিঙে ফুল।
ছিল অরুণপ্রভা মধুময় দেশ আমার। কোথায় হারিয়ে গেল কৈশোরের সেই ফেলে আসা কথা, ব্যথা, আশা? সেই দিনগুলো এখন ইতিহাসের পাতায় লেখা। ওগো জন্মভূমি, আমাকে বিদায় করে সুখে আছো না কাঁদছো হৃদয় ভরে? প্রতিদিন বারবার মৃত্যু হয় কথায়, ব্যথায়, অনুশোচনায়। তবুও বেঁচে আছি, মৃত্যুই মনে হয় বাঁচতে শেখায়। আমার স্মৃতির তমাল শাখায় লেখা রইবে তোমার কথা। না পাওয়ার বেদনায় ভরে আছে হৃদয়, তোমার স্মৃতি মনে নিয়ে রইবে ব্যথা। আমার ফেলে আসা গ্রাম, বামনহাটের সেই ছোট্ট কালভার্টে বসে আজও আঁকি শৈশবের সেই রঙিন ছবি, যে ছবিতে ফিরে যায় মন প্রতিদিন প্রতি রাতে শৈশবের সেই দিনগুলোয়।